I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way.
নমস্কার, আমি অভিক, Rising realtors আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই এবং আজ একটি অসাধারণ লোকেশনে চলে এসেছি। আজ কিন্তু কোনো ফ্ল্যাটের ভিডিও না, আজ একটি আমাদের নিজস্ব প্রজেক্টের দোকান বা গোডাউন হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। মানে এক কথায় বলতে গেলে এটা একটা commercial space এবং জায়গাটা অসাধারণ। বারুইপুর পদ্মপুকুর অর্থাৎ বারুইপুর বারাসাত বাস স্ট্যান্ড থেকে সোজা তার পাশ থেকে যে চওড়া রাস্তাটা অর্থাৎ পিচ রাস্তা ধরে চলে আসছে একদম রাস্তার উপরে, এবং এই রাস্তাটা সোজা চলে যাবে একদম সস্তা সুন্দরের দিকে, অর্থাৎ বারুইপুর রেল স্টেশন প্রথম যে ট্রেনগুলো ছাড়ছে আমাদের আপ ট্রেন, শিয়ালদামুখী যে ট্রেনগুলো, প্রথম যে গেটটা পড়ছে সেইখান পর্যন্ত চলে যাচ্ছে। অতদূর যেতে হচ্ছে না, মোটামুটি পদ্মপুকুর মোড় থেকে হেঁটে দু মিনিট আসলেই আমাদের এই প্রজেক্ট। এবং কেউ ভাববেন না যে এখানে ফ্ল্যাট পাওয়া যাবে না, জি প্লাস ফোর স্ট্রাকচারে হচ্ছে, কিন্তু এখানে একটাও ফ্ল্যাট ফাঁকা নেই, মোটামুটি ভিত খুলতে খুলতে বেরিয়ে গেছিলো। আর তিনটে দোকান রয়েছে, তার মধ্যে এখন একটা দোকান পড়ে আছে মিডিলেরটা, তো আপনাদেরকে সেই দোকানটা এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একদম দোকানে আমরা দাঁড়িয়ে রয়েছি দোকানের ভিতরে, এবং আমাদের প্রত্যেকটা প্রজেক্টে এক নম্বর হীরা ইট দিয়ে তৈরি হয়, তো সেটা আমরা দেখাবো। একদম মিডিলের যে দোকান, অর্থাৎ ওইখান থেকে এই পর্যন্ত, মানে আমি যেখানে ঠিক দাঁড়িয়ে আছি এক্স্যাক্ট এই পর্যন্ত। ভিডিওটা আমি বুঝতে পারছি যে রেডি হয়নি এখনও, ভিডিও করছে কেন, আন্ডার কনস্ট্রাকশন সব বেরিয়ে যায়, কী করবো, রাস্তার সামনের জায়গা বুঝতেই পারছেন, লোকেশন ভালো, তো একটু আগে ভাগেই বেরিয়ে যায়। তো একটা শুধুমাত্র দোকানই পড়ে আছে, তো সেই দোকানটা আমরা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে সোজা বরাবর একটা ওয়াল উঠে যাবে, মানে এদিকে একটা দোকান, এদিকে একটা দোকান, আর ওইদিকে আরও একটা আছে। এদিকের দোকানটা সেল হয়ে গেছে, ওদিকেরটাও সেল হয়ে গেছে, পড়ে আছে শুধুমাত্র এই মিডিলের দোকান। এবং এর সাইজ বলে দিচ্ছি দুশো একানব্বই স্কোয়ার ফিট, এবং পার স্কোয়ার ফিট রাখা হচ্ছে বারো হাজার টাকা। মোটামুটি একটা রাফলি হিসাবে বলছি আট ফুট বাই সাতাশ ফুট আছে, মানে আমাদের ফ্রন্ট পোর্শনটা আট ফুট আছে এবং পেছনের দিকে একটু বেশি আছে সাতাশ ফুট। গোডাউন হিসাবে ব্যবহার করুন আপনার, মানে এক কথায় বলতে গেলে এটা কমার্শিয়ালি আপনারা ইউজ করতে পারেন। দোকান তো ভালো চলবেই, একটু বড় সাইজের হয়ে যাচ্ছে দুশো বিরানব্বই স্কোয়ার ফিট। তো ওভার the phone অনেকের অনেক প্রশ্ন, অনেক রকম উল্টো পাল্টা কথা, মানে কি বলবো, সেই কথার কোনো বেস থাকে না। যেমন অনেকে প্রশ্ন করে বলেন যে না আপনারা যে সাইজটা বলছেন সেটা না, এটাকে অ্যাকচুয়ালি কিন্তু বলা হয় টু ডি। আপনারা ক্যামেরার চোখে দেখছেন টু ডি, তো আমরা থ্রি ডিতে দেখতে হবে। থ্রি ডি আমাদের ভগবান দিয়েছে, ন্যাচারাল থ্রি ডি আমাদের চোখ, সেই চোখ দিয়ে দেখতে হবে, অর্থাৎ সরাসরি আপনাদেরকে সাইট ভিজিট করতে হবে, তবেই বুঝতে পারবেন যে অ্যাকচুয়াল কি আছে। এবং সবথেকে বড় কথা, যখন বিক্রি হচ্ছে তখন আমাদের ইঞ্জিনিয়ার থাকবে বা আপনার ইঞ্জিনিয়ার নিয়ে আসুন, মেপে যা দেখা হবে সেটাই আপনারা পাবেন। ওই ফোনের মধ্যে তর্ক না দাদা এতটা হবে না, মিথ্যে কথা বলছেন, এ বলছেন, আপনি ভিডিওতে বলে দিলেন এত বড়, না হবে না। আগের একটা ভিডিওতে আমাদের হয়েছিল এরকম প্রচুর তর্ক যে এগারোশো স্কোয়ার ফিট হবে না, এটা আটশো square feet, over the phone সব হচ্ছে। তো আপনারা স্বচক্ষে দেখুন, তাহলে জিনিসটা বুঝতে পারবেন। আর সাইট ভিজিটের জন্য আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন, অথবা ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে সরাসরি সাইট ভিজিট করে নিন। আশা করি এটা নেগোশিয়েবল জায়গায় থাকবে। যে দামটা বললাম সেটা কিন্তু নেগোশিয়েবল। এছাড়াও বলি, নিজেদের প্রজেক্ট নিয়ে কাজ করি বলে এই না যে অন্যের প্রজেক্ট কাজ করব না।
সবার নিয়েই করি, আর চেষ্টা করি একটু ভালো কিছু কাজ একটু দেখে শুনে নেওয়া। তা সত্ত্বেও বলে দিচ্ছি, যারা বাড়ি বিক্রি করতে চান বা এরকম দোকান বিক্রি করতে চান বা জমি বিক্রি করতে চান, ফ্ল্যাট বিক্রি করতে চান, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এখানেই রাখছি, thank you so much, ভালো থাকবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, অনেক ভিডিও এরকম পাবেন।